মুসলমানরা জ্ঞান বিজ্ঞান ছেড়ে দিয়েছে বলেই পতন ঘটেছে, এটা একটা বহুল প্রচলিত অথচ অপূর্ণ ও একপাক্ষিক বিশ্লেষণ। বাস্তবতা হচ্ছে মুসলিম সভ্যতায় ধর্ম, দর্শন, বিজ্ঞান কখনোই পরস্পর বিচ্ছিন্ন ছিল না। পঞ্চম হিজরি শতক থেকে ইলমে কালামের গ্রন্থসমূহ আমরা দেখতে পাচ্ছি। ধর্মতত্ত্বের আলোচনার পাশাপাশি দর্শন ও বিজ্ঞানের গভীর ব্যাখ্যা অন্তর্ভুক্ত করা হয়েছে। ইবনে খালদুন তার মুকাদ্দিমায় লিখেছেন যে সে সময়ের কালাম গ্রন্থগুলো এতটাই জ্ঞান সমৃদ্ধ ও বহু বিচারমূলক ছিল যে প্রচলিত দর্শন ও বিজ্ঞানের বইয়ের সঙ্গে তাদের পার্থক্য করা কঠিন হয়ে যেত। তা সত্ত্বেও আমরা সেই যুগকে পতনের যুগ হিসেবে চিহ্নিত করি, কিন্তু কেন? আসলে যারা মনে করেন শুধু বিজ্ঞান পড়লেই জাতির মুক্তি সম্ভব, তারা এক আত্মপ্রবঞ্চনার বলয়ে কিন্তু বসবাস করছেন। তারা ভাবতে পারে না অনেক কিছু। আমাদের দেশে মানে বাংলাদেশে আজ লাখো শিক্ষার্থী বিজ্ঞান বিভাগে পড়েছে, উচ্চতর ডিগ্রি নিচ্ছে, কিন্তু জাতির অবস্থার কি কোনো পরিবর্তন হয়েছে? আমরা কি উন্নতি হচ্ছি? না, বরং আমরা দিনকে দিন শিকলে বন্দী হয়ে যাচ্ছি। কারণ পাঠ্যপুস্তক বিজ্ঞান থাকলেই জাতি বিজ্ঞান মনস্ক হয়ে ওঠে না। বিজ্ঞান কোনো মন্ত্র নয়, কোনো তন্ত্র নয়, কোনো পবিত্র ধর্মগ্রন্থও নয় শুধু পাঠ করলে যে সব হবে। যদি রাজনীতি কলুষিত থাকে, নেতৃত্ব পথভ্রষ্ট হয়, নৈতিকতা ভঙ্গুর হয়, অর্থনীতি দীন হয়ে যায়, তবে বিজ্ঞান হাজার বছর পড়েও সমাজের কিছু হবে না। বিজ্ঞানকে শুধু মুখস্থ করেই পাশ করলেও জাতি এগিয়ে যাবে না। বিজ্ঞান তখনই ফলপ্রসূ হবে যখন তার চিন্তা, দর্শন, চরিত্র এবং চর্চার মধ্য দিয়ে সমাজে বাস্তবায়িত হবে। অতএব মুসলমানদের পতনের কারণ বিজ্ঞানচ্যুতি নয়, বরং নেতৃত্বহীনতা, আদর্শহীনতা এবং চরিত্রহীনতার ফল কিন্তু মাত্র, এটা বলা যেতে পারে।